অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি অপুর মা, কী হয়েছে সুচন্দ্রার? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিভিশনের পর্দায় অপর্ণা ওরফে বর্তমানে আর্যর নতুন নায়িকার মা হিসেবে মন জয় করেছে সুচন্দ্রা বন্দ্যোপাধ্যায়। তবে সম্প্রতি জানা গেছে বাস্তব জীবনে অভিনেত্রী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। দুই হাজার দশ সালে টলিউডে পা রাখা সুচন্দ্রা ছোট পর্দায় রানী রাসমণি ধারাবাহিকে দুর্দান্ত অভিনয় করেন। অভিনয়ের পাশাপাশি তিনি নর্থ বেঙ্গলে হোমস্টে চালান। শুটের ফাঁকে সেখানে সময় কাটান। পঁয়ত্রিশের আশেপাশে বয়স হলেও পর্দায় মায়ের চরিত্রে এত স্বাভাবিকভাবে ঢোকার কারণে অনেকেই অবাক হন। তবে সম্প্রতি অভিনেত্রী অসুস্থ হয়ে পড়েছেন। ভক্তরা খুবই উদ্বিগ্ন। আপাতত তিন দিন বিশ্রামে থাকতে বলেছে চিকিৎসক, তাই তিন দিন সিরিয়াল থেকে বিরতি নিয়েছেন তিনি। তো বন্ধুরা, তোমরা সবাই সুচন্দ্রা ব্যানার্জির জন্য দোয়া করো, সে যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।